নিশীথ প্রামাণিককে কিন্তু এই মুহূর্তে বের করে নিয়ে আসা হচ্ছে এসপি অফিস থেকে।
কি অবস্থা!
পরিস্থিতি আবারও উত্তাল।
আপনাকে কি অ্যারেস্ট করা হলো?
হ্যাঁ, আমাকে অ্যারেস্ট করা হয়েছে।
আপনারা তো আন্দোলন করতে এসেছিলেন, কি বলবেন?
হ্যাঁ, আন্দোলন করতে এসেছি। পুলিশ আমার জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, আমাকে মারছে। পুলিশের কাছ থেকে এর থেকে জঘন্য ব্যবহার আমরা কোনোদিনও আশা
প্রায় পনেরো ষোলো জনকে অ্যারেস্ট করা হয়েছে। আপনারা জানেন আজকে ডিএম অফিস ঘেরাও ছিল ভারতীয় জনতা পার্টির, সেখানে আমাদের নেতৃত্বস্থানীয় সকল নেতারাই ছিলেন।
লোগোটা নামাও।
তার সাথে সাথে আমাদের প্রাক্তন সাংসদ এবং কেন্দ্রীয় প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী শ্রী নিশীথ প্রামাণিক মহাশয় সেখানে ছিলেন। পুলিশ বিনা প্ররোচনায় এই শান্তিপূর্ণ আন্দোলনের ওপরে যেভাবে জল কামানের মাধ্যমে এবং টিয়ার গ্যাসের সেল ফাটিয়ে এবং লাঠিচার্জ করে আমাদের বেশ কিছু কার্যকর্তাদেরকে ইনজিওর্ড করেছেন এবং পুলিশ ইচ্ছাকৃতভাবে শাসক দলের নির্দেশ অনুযায়ী এই কাজগুলো করছে, আমরা ধারণা করছি সেটা।
নিশীথ প্রামাণিককে গ্রেপ্তার করেছে?
হ্যাঁ, নিশীথ প্রামাণিককে ডিটেন করা হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে কিনা এখন পর্যন্ত আমাদেরকে স্পেসিফিকভাবে জানানো হয়নি। তাকে ডিটেন করা হয়েছে, তাকে এনে রাখা হয়েছে। কিছুক্ষণ পরে আমাদেরকে জানানো হবে কি তাকে অ্যারেস্ট করা হয়েছে কি হয়নি।
আপনার নামটা?
আমি তরুণ দাস, ভারতীয় জনতা পার্টির লিগ্যাল সেলের ইনচার্জ, কোচবিহার সদর।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four. আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা।
Shahina enterprise, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.